এতদিন বিশেষ করে 5 তারিখের আগে দেশে তো দেখা গেল অনেকেই বলতো যে দেশে বাকস্বাধীনতা নেই, দেশে সত্য কথা বলা যায় না, সত্য কথা বলতে গেলেই মুখ চেপে ধরে কেউ একজন, এরকম কথা প্রচলিত ছিল। কিন্তু এখন 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত আসলে কি দেশে বাকস্বাধীনতা আছে বলে আপনার মনে হয়? আপনি কি চাইলেই সত্য কথা বলতে পারেন, নাকি সত্য উচ্চারণ করতে এখনও আগের মতোই ভয় লাগে? এখনও কি ভয় লাগে নাকি আগের চেয়ে পরিবর্তন হয়েছে? এখন তো বলা হয় যে 24-এর স্বাধীন দেশ, সুতরাং এখন তো বাকস্বাধীনতা থাকা উচিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি কিংবা সাহস থাকা উচিত, কোনো বাধা না আসা উচিত। কিন্তু সেটা কি পরিবর্তন হয়েছে নাকি আগের মতোই আছে, নাকি কিছুটা পরিবর্তন হয়েছে, আগের চেয়ে একটু পরিবর্তন হয়েছে? কি মনে হয় আপনার? আমার তো মনে হয় খুব বেশি পরিবর্তন হয়নি, কারণ চারপাশে অনেক অন্যায় হচ্ছে, অনেক অনিয়ম হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি কি চাইলেই সেটার বিরুদ্ধে কথা বলতে পারছেন, নাকি চাপাতি, রান্দা, কুড়াল সেগুলোর ভয় আসলে চুপ থাকতে হচ্ছে আপনাকে? আপনার কি মনে হয়?